হ্যালো গাইজ, আমি আজকে আপনাদের নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কুচো চিংড়ির বড়া। এখানে আমি কুচো চিংড়ি নিয়ে নিয়েছি 250 গ্রাম মতন। আর আমি এর মধ্যে দেব লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর আদা কুচা, আদা ঘষা আছে, আর রসুন কুচি, ধনে পাতা, নুন, হলুদের গুঁড়ো। আর এখানে আমি কিছুটা পরিমাণ মতন আতপ চাল ভিজিয়ে রেখেছি। এই চালটাকে আমি বেটে নেবো, বেটে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এই দেখুন গাইস, আমি এই চাল বাটাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি এই পাত্রের মধ্যে কুচো চিংড়িগুলো দিয়ে সব রকম পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব রকম কিছু দিয়ে আমি এবার একসাথে এটাকে ভালো করে মেখে নেব। এবার আমি এই মাছগুলোর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো, আদা ঘষে রেখেছিলাম আর রসুন যে কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো সব। এবার ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। আপনারা এরকমভাবে বাড়িতে খাবেন, এরকমভাবে রেসিপিটা দেখুন, পুরোটা স্কিপ করবেন না, একদম পুরোটা দেখুন, দেখবেন। নুন দিয়ে দিলাম। এবার আমি সব শেষে চাল বাটাটা দিয়ে দেবো। আমি চালটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এবার আমি সামান্য মাত্রা একটুখানি ময়দা দিয়ে দেবো। চাল বাটাটা দেওয়ার একটাই কারণ, আপনার বড়াগুলো সব মুচমুচে হবে, এর জন্য আপনারা চাল বাটাটা দিতে পারেন। এবার আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। এবার আমি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো, একটুখানি দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম অনুযায়ী লঙ্কার গুঁড়ো দেবেন।
গাইস দেখুন আমার এটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এ দেখুন আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। দেখুন গাইস আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো দিয়ে দেবো। আমি এই বড়াটা সর্ষের তেলে ভাজছি, আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন, আপনাদের ইচ্ছে। এবার এই দেখুন আমি বড়াগুলো তেলের মধ্যে সাজিয়ে দিয়েছি। এবার ওই পিঠটা ভাজা হয়ে যাক, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এই দেখুন গাইস আমার ওই পিঠটা ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দেবো। উল্টিয়ে দিয়ে এই পিঠটাও আমি একইভাবে ভেজে নেবো। দেখুন আমার বড়াগুলো কত সুন্দর ভাজা হয়েছে। এই পিঠটা ভাজা হোক, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। এই দেখুন গাইস আমার দু পিঠই ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলো তুলে নেবো। এইভাবে আমি আরও যা যা যেগুলো আছে সেগুলো ভেজে নেবো। গাইস দেখুন আমার কুচো চিংড়ি বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। আপনারা এরকমভাবে খেয়ে দেখবেন। এই কুচো চিংড়ি বড়াগুলো গরম ভাতের সাথে খেতে খুব টেস্ট হয়। আপনারা এরকমভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।